প্রিয় বন্ধুরা, আপনি আপনার ফোন থেকে আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সামান্য একটা কোড ডায়াল করে কিন্তু আপনি এমবি গিফট করতে পারেন। তো কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, এবং আপনার কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করা লাগবে না এই এমবি ট্রান্সফার করার জন্য, এবং ডাটা কানেকশন লাগবে না। তো সেটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে ডায়াল প্যাডে এমবি ট্রান্সফার করতে হলে। তো যাই হোক, আমি ডায়াল প্যাডে চলে যাচ্ছি। আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে ডায়াল প্যাডের থেকে আপনি একটা কোড পেস্ট করবেন, সেটা হচ্ছে স্টার পাঁচ হাজার, দেখা দিচ্ছি আমি, স্টার পঞ্চান্ন হ্যাশ। এরপরে কী করবেন, আপনি সিম্পলি এখান থেকে কল দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি কল দিয়ে দিচ্ছি, আপনি আপনার ফোন থেকে কল দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি বাংলা লিঙ্কটি সিলেক্ট করবেন বা আপনি যে কোনো সিম সিলেক্ট করতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো যাই হোক, আমি এখান থেকে বাংলা লিঙ্ক সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পরে আপনার নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে যে কতক্ষণ এটা লাগতে পারে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু চলে আসছে। এরপরে কি করবেন, আপনি এইখান থেকে ওয়ানে ক্লিক করবেন, ঠিক আছে। গিভ ইন্টারনেট কিন্তু চলে আসছে। এরপর আপনারা এখান থেকে কী করবেন, ওয়ানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে সিম্পলি সেন্ডে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি সেন্ডে ক্লিক করে দিচ্ছি, আপনি আপনার ফোন থেকে সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার পরে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে। এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা লিস্ট চলে আসছে। এই লিস্টের ভিতরে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এরপরে দেখাচ্ছি এখান থেকে তিন জিবি আছে একদিন উনসত্তর টাকা, এবং আছে এক জিবি পাঁচশো এমবি, এখানে আছে দেখেন একদিন অষ্টান্ন টাকা। তো যাই হোক, আমি এটা পছন্দ হচ্ছে না, এজন্য আমি এখানে কি করব, এখানে তিনটা ওয়ান পেজ করে দেবো, ঠিক আছে। এখানে তিনটা ওয়ান পেজ করে আপনি কি করবেন, এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার পরে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বড় বড় এমবি প্যাকেজগুলো রয়েছে। তো এগুলা কিন্তু আপনার পছন্দ যদি না হয় সেক্ষেত্রে কী করবেন, আপনি প্রথমে যাবেন কি করে, তো এখানে কি করবেন, এখান থেকে আপনি জিরো পেজ করবেন। করার পরে এখান থেকে আপনি কি করবেন, সেন্ডে ক্লিক করবেন আবারও। তো সেন্ডে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনার কিন্তু মানে পুনরায় সেই পেজ প্রথম পেজে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার প্রথম পুনরায় কিন্তু প্রথম পেজে নিয়ে আসছে। তো এরপরে কি করবেন, আপনি এখান থেকে ধরো আমি এইটা নিতে চাচ্ছি বারো জিবি তিরিশ দিন, ঠিক আছে, তিনশো নিরানব্বই টাকায়। তো এখানে আমি কি করব, দেখতে পাচ্ছেন যে এখানে তিন তিনটা পেজ করে দিতে হবে। তো আমি তিনটা পেজ করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করব, ঠিক আছে। তো আমি সেন্ডে ক্লিক করছি। সেন্ডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু একটা অন্যরকম পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু পেজে নিয়ে আসছে। এরপরে কি করবেন, আপনি যে আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে যাকেই পাঠান না কেন এমবি, সেই এমবিটা কিন্তু বাংলাদেশের যে কারেন্টলি কোডটি আছে, কান্ট্রি কোডটি, সেটা কিন্তু দিয়ে দিতে হবে, যে star double eight ও সরি ডবল এইট জিরো। হ্যাঁ, এরপরেতে আপনার হচ্ছে যে নাম্বারটা রয়েছে সে নাম্বারটি আপনি এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে কী করবেন, আপনি সিম্পলি এখান থেকে সেন্ড করে দিলে আপনার কিন্তু তার এমবিটি চলে যাবে, ঠিক আছে। আপনার গার্লফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, তাকে এমবিটি ট্রান্সফার হয়ে যাবে।